আমরা দেখেছিলাম এর আগে কুরবানির সময় আপনারা অনেকগুলো গরু নিয়ে গেছেন, পরে আবারও আসছিলেন, ওগুলোতে কেমন কি আপনাদের?
কোরবানির পর আবার আসছি আমরা। হ্যাঁ, পর আবার আসছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু কোরবানিটা ভালো হয় নাই।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, মাঝখানেটা ভালো হয় নাই।
হ্যাঁ,
তা আজকে কেমন মনে হচ্ছে?
কাছে মোটামুটি, বেশি ভালো না।
মোটামুটি খুব বেশি একটা ভালো না, খুব কমও না। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। আজ মঙ্গলবার 15 নভেম্বর 2022। এখানে দেখছি একটা দাম দর চলছে। ভাই কি হয়েছে?
হ্যাঁ, গরু দিচ্ছি ভাই।
কত বললেন এটা?
এটা মনে করো এই 50,000 একটা কম অল্প হয়েছে আর কি, 200-300 টাকা কম।
50,000 থেকে একটু কম কম এইটা।
বেশি ফেরত নাই বলো।
আচ্ছা আচ্ছা। আর ভাই কত চাইছে? লাস্ট কত চাইছে?
আমি 51 দাম চাই দিছি, ফিনিশিং দাম।
ফিনিশিং দাম 51,
আমরা 100 কম হলো 50,000 করেছি, এই হচ্ছে ফারক।
100 কম 50, তার মানে 1100 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, 1100 টাকা ডিফারেন্স।
100 কম 50 আর 51,000
বুঝা পারছি? তোমার সাথে আমরা বহুক্ষণ ধরে কথা কয়েছি, আমরা দুম পোড়া লোক, দুম পোড়া লোক, সেই হিসাবে আমরা কেঁচাল আছি। বলেন। ঠিক আছে, তোমার যদি টার্গেট আসলে যে 50,000 হলে হবে, 500 টাকা উপর দিব, তোমার থাপ্পড় দেওয়া এখন বিসমিল্লাহ করে যাও,
হয়ে গেছে।
ইয়ে করবো যান, 50,500,
50,500, 50,500 এটা বিক্রি হয়ে গিয়েছে।
50,500।
কি হয়ে গেছে?
এই কোথায় হয়েছে এটা?
হয়ে গেছে। কত হলো? কত হলো ভাই?
53,500।
53,500। 53,500 টাকা এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ দেখছি। তো কাউসার ভাই কতগুলা হয়েছে? কতগুলা হয়েছে?
এখন পর্যন্ত মনে করো 4টা 5টা হইলো।
আচ্ছা আচ্ছা, আর কতগুলা কিনবেন
আচ্ছা ঠিক আছে।
তাহলে? তাহলে এখন পর্যন্ত কয়টা হলো ভাইজান?
ছটা হয়েছে, ছটা হয়েছে।
6টা হয়েছে। আচ্ছা আচ্ছা, 6টা মোটামুটি দেখি।
আপনাদের কাছে কি আছে ভাই? আপনাদের ছটা কেন হয়েছে?
আচ্ছা, তাহলে এখন পর্যন্ত 6টা হলো।
হ্যাঁ, ছটা কেন হয়েছে। আমাদের 12টা জ্যাকেট, 12টা জ্যাকেট।
এগুলোকে 12টা টার্গেট মোট।
জি জি, মোটামুটি
আচ্ছা, তাহলে এগুলো মানে যেহেতু বিক্রির জন্য সেহেতু দামটা না জানানো ভালো নাকি? না না, আচ্ছা ঠিক আছে, আমরা অবশ্যই টপ সিক্রেট কিছু রাখতে চাই। তাহলে এটা একটা, ওটা একটা, আর এই তিনটা, এই যে এটা, এইটা, এইটা, এটা বকনা নাকি?
এই যে এটা। হ্যাঁ, বকনা।
এটা বকনা। আচ্ছা আচ্ছা, তো কাউসার ভাই আপনি শুরু থেকে সহযোগিতা করলেন।
হ্যাঁ, সকাল থেকে
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
ভাই 0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন আবার কোনগুলা কিনতেছেন, আমরা আছি আপনার সাথে। এই যে এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে।
কত বলছেন? 50?
1000 কত হবে?
51 পর্যন্ত। ভাই কত চাইলো? লাস্ট কত চাইলো?
দাম চাই ভাই 8,000।
8,000, 58, 58 আর 51।
দাম আছে 56।
লাস্ট চাইলেন 56। আচ্ছা, 56 এবং 51। কোন দুটা? এই দুটা দেখা দেখি চলছে। কত বলছেন জোড়াটা?
5,000।
1,05,000। ভাই কত চাইছে?
25।
25। 1,05,000 এবং 1,25,000। এই জোড়াটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। 1,000 কম, মানে 59 আর 57,500। এই যে এই দুটা দেখা দেখি, এটা দেখা দেখি চলছে। হলো না? কত বলছেন?
দিলে জোড়াটা দাও। যা।
কয়টা জোড়াটা চলছে দাম দর? কত দিচ্ছেন ভাই?
এই ভাইজান এদিকে এসেন তো।
কত বলছেন জোড়াটা আপনারা?
67,500 পার পিস।
পার পিস 67,500। আর ওনারা চাই 70 পার। 67,500 এবং 70 পার। হলো না, হলো না।
ভাই দাম করলে 180, বেচার দাম পড়বে একদম
180। কত বেচা দাম কত?
66,000, 1,66,000।
166, 1,66,000। জোড়াটা 1,66,000 হলে বিক্রি করতে চান। বয়স হয়েছে ভাই? বয়স হয়েছে? একটা দুই দাঁত, একটা আগর।
কত বলছেন?
45।
1,45,000 আর 1,66,000 চাই। 1,45,000 আর 1,66,000।
তোরা কিনে ছাড়ে দে।
কত বলছেন এটা? কত বলছেন?
80 80।
80। ভাই কত চাইছে? 100, 100 এবং 80। কত বললেন লাট? 85। আর ভাইয়া ফিনিশিং রেট?
96 দাম পড়বে।
96, 85 আর 96। আচ্ছা তো ঠিক আছে কাউসার ভাই, কিনেন। ওকে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি উনি আসলে কিভাবে কেমন দরে কিনছে, আমরা সেই তথ্যই দেখানোর চেষ্টা করলাম আপনাদের।